বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা শাখার রাজনৈতিক সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, নির্ভীক সমাজসেবক, বারবার কারাবরণকারী ব্যক্তিত্ব হযরত মাওলানা কাজী রুহুল আমিন সাহেব। বক্তব্য রাখছেন হযরত মাওলানা কাজী রুহুল আমিন সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. শ্যামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি ইউনিয়ন আমির, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ প্রধান মেহমান জেলা জামাতের সংগ্রামী আমির হযরত মাওলানা তাজউদ্দিন খান, মঞ্চে আছেন জেলা জামাতের নাইব আমির হযরত মাওলানা মাহবুবুল আলম, মঞ্চে আর উপস্থিত আছেন জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি ভাই ইকবাল হুসাইন, মঞ্চে উপস্থিত আছেন এই সদর উপজেলার সম্মানিত আমির মাওলানা সোহেল রানা, মঞ্চে আছেন উপজেলার সম্মানিত নাইব আমির ভাই আব্দুল জব্বার, মঞ্চে আর উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত সেক্রেটারি ভাই আব্দুল জব্বার ইসলাম মাস্টার এবং সামনে আমার ইউনিয়নের সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আমরা ভালো থাকতে চাই, কিন্তু আমরা 16টি বছর মজলুম ছিলাম, জালেমের কবলে আমরা নির্যাতিত নিপীড়িত একটি সংগঠনের মানুষ ছিলাম। বাংলাদেশ জামাত ইসলাম একটা মজলুম সংগঠন। মজলুমের এই সংগঠনের আর্তনাদ হয়তো আল্লাহ পাকের আরশে মুআল্লায় পৌঁছে গেছে বলেই আজকে আমরা এই প্রকাশ্যে দিবালোকে মানুষের মাঝে প্রকাশ্যে আমরা কথা বলতে পারছি। কথা ঠিক না বেঠিক? এই সংগঠনের নেতৃত্ব দিতে গিয়ে কেন্দ্রীয় পর্যায়ে 11 জন জাতীয় নেতৃবৃন্দকে তাদেরকে শহীদ করা হয়েছে, অনেককে কারাগারে হত্যা করা হয়েছে, হাসপাতালে মৃত্যুবরণ করেছে। বাংলার আনাচে কানাচে এবং মেহেরপুরের 5 জন ভাইকে রক্ত দিয়ে মেহেরপুরের মাটিকে লালে লাল করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা জীবন দিয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে তাদের এই জীবনের বিনিময়ে হয়তো বাংলাদেশে আল্লাহ পাক এমনি একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন।
যারা চোখ হারিয়েছে, যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, যারা জীবনে আর কখনো দুনিয়াটা দেখতে পারবে না, তাদের এই বিনিময়, তাদের এই কষ্ট কি কখনো শেষ হবার আছে? আজকে যারা এই কারণে, এই খুনি, এই ডাইনি শেখ হাসিনার কারণে, তার নির্দেশের কারণে যাদের জীবন দিয়েছে, আজকে তার বিরুদ্ধে একের পর এক মামলা শুরু হয়েছে। মামলার কারণেই আর একদিন তাকে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তার বিচার হবেই হবে। শুধু তাই নয়, বাংলাদেশ সহ মেহেরপুর ছোট্ট একটি জেলায় যারা নেতা ছিল, যারা নির্বাচিত এমপির নামে যারা প্রধানমন্ত্রীর কাছ থেকে সুবিধা লুটেছে, তাদের আজকে দেখলাম বাংলা ভিশন পত্রিকাটা রিপোর্ট করেছে মেহেরপুর একজন সাংবাদিক। মেহেরপুরের মন্ত্রী সাহেব একাংশ নয়, কয়েকশো জমির মালিক তিনি, হাজার কোটি টাকা তিনি জমিয়েছেন, বেগম পাড়ায় বাড়ি বানিয়েছেন, ঢাকা শহরে বাড়ি বানিয়েছেন। তার স্ত্রী মেহেরপুরের সমস্ত ক্যাসিনোর সম্রাজ্ঞী হিসাবে পরিচিতি লাভ করেছে। শুধু তাই নয়, এই আমঝুপি ইউনিয়নকে ভেঙে দুটি ভাগ করা হয়েছে। এটা একটি নতুন ইউনিয়ন। নতুন ইউনিয়ন মনে করে এই ইউনিয়নের মানুষের চিন্তা ছিল আমরা সুখে থাকবো, ভালো থাকবো, আমরা আমাদের জনপ্রতিনিধির কাছ থেকে আমরা আদায় করে নেব। কিন্তু আমরা লক্ষ্য করলাম এই ইউনিয়নের যিনি নতুন চেয়ারম্যান, তার নামও জমি দখল, ভূমি দখলের অভিযোগ উঠেছে। তাহলে মানুষ কাকে ভোট দেবে? ভোট চাওয়ার সময় আমরা বলি একটিবার সুযোগ দেন, আমি আপনাদের সেবা করতে চাই। সেবার নামে তাদের পকেট ভর্তি হয়, সেবার নামে তাদের আত্মীয় স্বজন কোটি টাকার মালিক হয়, কিন্তু সেবা তারা দেয় না। মানুষের কাছে তারা রক্ত চুষে নেয়, পুকুর দখল করে, জমি দখল করে, টেন্ডার দিয়ে দখল করে নিয়ে তারা সম্পদের পাহাড় করে। আজকে যারা নির্বাচিত হওয়ার পরও তারা এলাকায় টিকে থাকতে পারে না, যারা দেশ ছেড়ে পালাতে হয়, যারা ভারতের কাঁটাতারের কাছে লুকিয়ে থাকে, তাদের বিচার একদিন না একদিন বাংলাদেশের মানুষ করবেই। যারা জমি হারিয়েছে, আমরা সেদিন লাইভে দেখেছি তাদের চোখের পানি ঝরতে এই ইউনিয়নের চেয়ারম্যানের কারণে। তারা অবশ্যই জমি ফেরত পাবেন। সরকার আপনাদের পাশে আছে, জনগণ আপনাদের পাশে আছে, আমরাও সাংগঠনিকভাবে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। কারণ মানুষের চোখের পানি কখনো বৃথা যায় না, মজলুমের আর্তনাদ কখনো আল্লাহ তাআলা ফেরত দেন না। বিধায় যারা এই কাজে জালিম করে জুলুম করেছে তাদের প্রতিকার বাংলাদেশে এই সরকার করবে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিয়ে সকল অপরাধীর বিচার করার জন্য বাংলাদেশের নিরপেক্ষ আদালত তৈরি করে তাদের বিচারের কার্যক্রম শুরু হয়েছে ইনশাআল্লাহ। এখন আর হাসিনার কথা মতন কোর্ট চলতো, সুপ্রিম কোর্ট চলতো, এখন আর হাসিনা নেই, তার কথা মতন কোনো কোর্ট চলবে না। এখন নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষভাবে আদালত চলবে, সকল মানুষের অধিকার তারা ফিরে পাবে। আমরা চাই আদালত নিরপেক্ষ থাকুক, আমরা চাই প্রশাসন নিরপেক্ষ থাকুক। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমরা বিগত ডিসির সাথে কথা বলেছি, এসপির সাথে কথা বলেছি, কর্নেল নাবিল বর্তমান সেনাবাহিনীর যিনি নেতা আছেন তার সাথে কথা বলেছি। আমরা দলগতভাবে তাদের পাশে থেকে আশ্বস্ত করতে চেয়েছি, যদি কোনো অনাচার হয়, কোনো অবিচার হয়, কোথাও যদি মনে করেন যে আপনাদের সমস্যা মনে করছেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে থেকে সহযোগিতা করব। মেহেরপুরের প্রশাসনকে আমরা বারবার সে আশ্বস্ত করেছি, থানাকে আশ্বস্ত দিয়েছি, আপনারা নিরপেক্ষভাবে থানার কার্যক্রম করবেন, কাউরির কাছে আপনারা নথি স্বীকার করবেন না, আমরা আপনাদের সাথে থাকবো। বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের মানুষ বিবেচনায় রাখা শুরু করেছে। আগামী দিনে সরকার গঠন কে করবে, সংগ্রামী মানুষ তারা ঠিক করবে। আমরা মানুষের কাছে যেতে চাই, মানুষের কাছে আত্মমানবতার সেবা নিয়ে তাদের সাথে হাজির হতে চাই। আমাদের আমির জামাতের কথা আপনারা দেখেছেন, মানুষ যখন পানিতে ভেসে যাচ্ছে তিনি ত্রাণ বিতরণ করতে করতে মাজা পানিতে দাঁড়িয়ে আসরের নামাজের শেষ সময় তিনি পানির ভিতরেই দাঁড়িয়ে তিনি আসরের সালাত আদায় করেছেন। কারণ কাজ করতে গিয়ে সালাত চলে যাবে এটা হতে পারে না। একজন জনদরদি মানব হিসাবে সারা বাংলাদেশের মানুষের কাছে তিনি সুপরিচিত হয়েছেন। বিধায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন সামনের দিকে এগিয়ে যাবে। আপনারা প্রাণ খুলে কথা বলবেন, প্রাণ খুলে আপনাদের অধিকার আদায় করে নেবেন। আমরা বলছি কৃষি পণ্য বিতরণ করার ক্ষেত্রে আপনারা হকদার। বিএনপির ভাইরা যদি অর্ধেক পায়, আপনারা অর্ধেক পাবেন। আপনাদের সে অধিকার আছে, আপনাদেরকে সে অধিকার নিতে হবে। আমরা বিএনপির ভাইদেরকে অনুরোধ করতে চাই, একই সাথে ছিলাম, এখন একই সাথে থাকতে চাই, কিন্তু আমাদের ভিতরে যেন কোনো লেনদেনের ক্ষেত্রে যেন আমাদের মতনৈক্য সৃষ্টি না হয়। অনেক ত্যাগের বিনিময় আজকে এই বাংলাদেশে আমরা কথা বলতে পারছি, এখনই সামান্য কিছুর বিনিময়ে আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব যেন না হয়, সেটা আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই। ভাই আমার, আমরা জামাত ইসলামের মানুষ, আমরা সবসময় থানা কোর্টে এগিয়ে চলার চেষ্টা করি, কিন্তু মানবের কারণে মানুষের কল্যাণের জন্য থানা কোর্টে আমাদের যেতে হলে যেতে হবে। আমরা চাই থানা কোর্টের প্রয়োজন হলে সেখানে কেউ মানুষের প্রতিকারের জন্য আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আমি কথা বাড়াতে চাই না। যদি কোনো মানুষ নির্যাতিত হন, নিপীড়িত হন, দায়িত্বশীলের মাধ্যমে আপনারা খবর নেবেন, কথা বলবেন, আমরা আপনাদের সাথে থাকবো। আপনাদের জন্য যা যা করার দরকার আইনের সহায়তা থেকে শুরু করে সকল বিষয়ে আপনারা থাকবো ইনশাআল্লাহ। এবং গ্রাম্য সালিশ বিচারের ক্ষেত্রে আপনারা কেউ অবহেলা করবেন না। মানুষ যদি কষ্টে থাকে সেখানে তাকে তার সালিশের মধ্য দিয়ে থানা কোর্ট বাদ দিয়ে এখানেই সালিশ করে তার নিষ্পত্তির ব্যবস্থা করবেন। শুধু ঘরে বসে থাকলে জামাত ইসলামের চলবে না। এখন সালিশ থেকে শুরু করে বাজার কমিটি বলেন, মসজিদ কমিটি বলেন, স্কুল কমিটি বলেন, প্রত্যেকটা কমিটিতে আপনাদের সদস্য হতে হবে, আপনাদের অধিকার আপনাদেরকে বুঝে নিতে হবে। কারণ সৎ নেতৃত্বেই পারে বাংলাদেশের চরিত্র পাল্টে দিতে, সৎ নেতৃত্বেই পারে বাংলাদেশ সরকারকে আরো বেশি সাহসী যোগান দিতে। আমরা চাই এই তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার যে কাজ করার জন্য তিনি এগিয়ে যাচ্ছেন, তার রাজনৈতিক প্রজ্ঞা বিবেচনা না থাকলেও আমরা তাকে সাহস যোগাতে চাই, আপনি এগিয়ে চলুন, আমরা আপনাদের সাথে আছি। আমরা আমি আর কথা না বাড়িয়ে আজকের এই অনুষ্ঠানে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানে আয়োজন করার কারণে অত্র ইউনিয়নের আমির সহ যারা কাজে জড়িত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ দিয়ে আমার নেতৃবৃন্দকে কথা বলার সুযোগ করে দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।